কে ব্যাপার মাম্মা, তুমি আর ঘুমু ঘুমু করবে না? হুম? তুমি না ঘুমালে আমি কি করে ঘুমাবো? হ্যাঁ, এবার তো আমার ঘুম পাচ্ছে, তুমি জেগে থাকলে আমি কি করে ঘুমু করবো? হুম? ব্যাস, ঘুমিয়ে পড়েছো? ঘুমিয়ে পড়ছো? আর যেই আমার ঘুমটা কেটে যাবে, ব্যাস তখন তুমি ঘুমিয়ে পড়বে, তাই তো? যেই আমি আর আমার ঘুম আসবে না। বাবা আর বাবু, বাবা আর বাবু করছে সারাদিন। ঘুমু করো, ঘুমু করবে শোনো, তুমি একটু ঘুমু করবে? আমার চিনিমা কই? আমার চিনিমা কই? এটা কি করছে এটা? আরে দেখো কাণ্ড, দেখো শুধু কাণ্ড। কি বলছো তুমি? কি বলছো সোনা মা? আমার সোনা মা কি বলছে? কি বলছে?